কোন দিকে পবিত্র মাস, কোন দিকে নিষিদ্ধ মাস, কোন দিকে রমাদান মাস, কোন দিকে লাইলাতুল কদরের সম্ভাবনাময় রাত, কোন দিকে ঈদের মাঠের পবিত্র দিন, সেই দিনগুলিতেও আমাদের মারামারি, গোলমাল, কলহ, দ্বন্দ্ব সব চলে। এমনকি কোনো কোনো এলাকায় ইফতারি খেতে বসে দুই পীরের মুরিদানদের মধ্যে মারামারি হয়ে একদম টেটা যুদ্ধবদ্ধ হয়ে জায়গায় মানুষকে হত্যা করে। রমাদান মাসে সিয়ামরত অবস্থায় এক মুসলিম আর এক মুসলিমকে হত্যা করে। ঈদের মাঠে গোলমাল করে মানুষ আহত হয়, নিহত হয়। ওয়াজের মাঠে গোলমাল হয়, মসজিদে গোলমাল হয়, বাজারে ঘাটে তো গোলমাল তো আছেই। রজব মাস আমাদেরকে পবিত্র হওয়া শিখায়। রজব মাস আমাদেরকে যুদ্ধ বিগ্রহ থেকে বেঁচে থাকা শিখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ কোন মাসে হয়েছে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে, কিন্তু ওলামায়ে কেরাম, সাহাবায়ে এজাম বা সালাফে সালেহিনগণ কোনোভাবেই নিশ্চিত কোনো মাস বা কোনো সন বা কোনো দিনকে নিশ্চয়তা দেননি।